বিশ্বজয়ের নেশায় মত্ত গ্রিক বীর আলেকজান্ডার দ্য গ্রেট চেয়েছিলেন পুরো পৃথিবী নিজের পায়ের তলায় নিয়ে আসতে। কিন্তু ভারতের মাটিতে পা রাখার পর তার সেই স্বপ্ন পুরোপুরি পূরণ হয়নি। প্রাচীন ভারতের অফুরন্ত ধনসম্পদ আর বিশাল আয়তন তাকে মুগ্ধ করলেও এখানকার রুক্ষ মাটি ও প্রতিরোধের মুখে তার শাসন খুব বেশিদিন টেকেনি। আলেকজান্ডারের বিদায়ের পরই ভারতের ইতিহাসের মঞ্চে আবির্ভাব ঘটে এক নতুন নায়কের, ChandraguptaMaurya. তিনি কেবল নন্দ রাজবংশের পতনই ঘটাননি, বরং খ্রিস্টপূর্ব 322 অব্দে লৌহযুগের ভারতের বুকে স্থাপন করেন এক বিশাল সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর। মগধকে কেন্দ্র করে গড়ে ওঠা এই মৌর্য সাম্রাজ্য খ্রিস্টপূর্ব 185 অব্দ পর্যন্ত দাপটের সাথে শাসন করেছিল, যার রাজধানী ছিল ঐতিহাসিক পাটলিপুত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের শৌর্যবীর্যের কথা বলতে গেলে Chanakya এর নাম অবধারিতভাবেই চলে আসে। এই ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন ব্রাহ্মণ ছিলেন একাধারে অর্থনীতিবিদ, দার্শনিক এবং রাজ উপদেষ্টা। রাজনীতি ও রাষ্ট্র পরিচালনার বাইবেল খ্যাত অর্থশাস্ত্র তার হাত ধরেই রচিত। ইতিহাসে তিনি কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত। কথিত আছে, নন্দবংশের রাজা ধননন্দ একবার Chanakya কে চরম অপমান করেছিলেন। সেই অপমানের প্রতিশোধ নিতেই Chanakya প্রতিজ্ঞা করেছিলেন নন্দবংশকে ধুলোয় মিশিয়ে দেওয়ার। তার সুনিপুণ কৌশল আর চন্দ্রগুপ্তের সাহসিকতা, এই দুইয়ের মেলবন্ধনেই পতন ঘটে শক্তিশালী নন্দ সাম্রাজ্যের। বিশাখ দত্তের মুদ্রারাক্ষস নাটকে এই রাজনৈতিক দাবা খেলার চমৎকার বর্ণনা পাওয়া যায়। খ্রিস্টপূর্ব 321 অব্দের মধ্যেই মগধের সিংহাসন দখল করে চন্দ্রগুপ্ত হয়ে ওঠেন ভারতের একচ্ছত্র সম্রাট। সাম্রাজ্য বিস্তার করতে গিয়ে চন্দ্রগুপ্ত কখনো তলোয়ার ধরেছেন, আবার কখনো বেছে নিয়েছেন বৈবাহিক মৈত্রী। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সেনাপতি সেলুকাস নিকেটর সিন্ধু নদের পশ্চিম পর্যন্ত নিজেদের দখল বজায় রেখেছিলেন। কিন্তু খ্রিস্টপূর্ব 305 অব্দে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর সেলুকাস পিছু হটতে বাধ্য হন। লড়াইয়ে হেরে সেলুকাস কেবল সন্ধিই করেননি, নিজের কন্যা হেলেনাকে চন্দ্রগুপ্তের সাথে বিয়ে দিয়ে মৈত্রীর বন্ধন গড়ে তোলেন। যৌতুক হিসেবে চন্দ্রগুপ্ত লাভ করেন বর্তমান আফগানিস্তান ও পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল। টানা 24 বছর অত্যন্ত দক্ষতার সাথে রাজ্য পরিচালনার পর জীবনের শেষ পর্যায়ে এসে এই পরাক্রমশালী সম্রাট ক্ষমতার মায়া ত্যাগ করেন। জৈন আচার্য ভদ্রবাহুর সংস্পর্শে এসে তিনি আধ্যাত্মিক জীবনে দীক্ষিত হন এবং সিংহাসন ছেড়ে দাক্ষিণাত্যে পাড়ি জমান। চন্দ্রগুপ্তের পর সিংহাসনে বসেন তার সুযোগ্য পুত্র বিন্দুসার। মাত্র 22 বছর বয়সে দায়িত্ব নিয়ে তিনি সাম্রাজ্যকে দক্ষিণ ভারতের সুদূর প্রান্ত পর্যন্ত বিস্তৃত করেন। কলিঙ্গ এবং দক্ষিণের সামান্য কিছু অংশ ছাড়া পুরো ভারতই চলে আসে মৌর্যদের করতলে। খ্রিস্টপূর্ব 269 অব্দে বিন্দুসারের মৃত্যুর পর ইতিহাসের পাতায় প্রবেশ করেন মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট অশোক।
সিংহাসনে বসার প্রথম ৮ বছর অশোক ব্যস্ত ছিলেন নিজের ক্ষমতা সুসংহত করতে। এরপর তিনি নজর দেন কলিঙ্গ জয়ে। কিন্তু এই কলিঙ্গ যুদ্ধই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। যুদ্ধের ভয়াবহতা, লক্ষাধিক মানুষের মৃত্যু এবং রক্তের বন্যা দেখে স্তম্ভিত হয়ে যান সম্রাট। বিজয়ের আনন্দ তাকে স্পর্শ করতে পারেনি, বরং অনুশোচনার আগুনে দগ্ধ হতে থাকেন তিনি। সেই মুহূর্তেই চণ্ডাশোক থেকে তিনি পরিণত হন ধর্মাশোকে। প্রতিজ্ঞা করেন আর কখনো অস্ত্র ধরবেন না। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে তিনি শান্তির বাণী প্রচার শুরু করেন। কেবল নিজের সাম্রাজ্যেই নয়, এশিয়ার বিভিন্ন প্রান্তে তিনি মৈত্রী ও অহিংসার বার্তা ছড়িয়ে দেন। মৌর্য শাসনামলে ভারতের অর্থনীতি ছিল বেশ চাঙা ও সুসংগঠিত। কৃষি ছিল অর্থনীতির মূল চালিকা শক্তি, তবে ব্যবসা বাণিজ্যও পিছিয়ে ছিল না। রাষ্ট্র এবং জনগণ উভয়ই ব্যবসায় সক্রিয় ছিল। খনি, লবণ চাষ, অস্ত্র তৈরি এবং নৌ চলাচলের মতো গুরুত্বপূর্ণ খাতগুলো সরাসরি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে ছিল। শ্রমিক ও কারিগররা সমবায় সংঘ বা গিল্ডের মাধ্যমে সংঘবদ্ধভাবে কাজ করত। ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য রাষ্ট্র ছিল সদা সতর্ক। জলদস্যুদের দমনে যেমন ব্যবস্থা ছিল, তেমনি স্থলপথে ব্যবসার জন্য তৈরি হয়েছিল সুপ্রশস্ত রাস্তা। এই রাস্তাগুলোতেই ছিল নির্দেশক চিহ্ন, যা আজকের হাইওয়ের সাইনবোর্ডের কথা মনে করিয়ে দেয়। সোনা, রূপো ও তামার মুদ্রার প্রচলন লেনদেনকে করেছিল সহজ ও গতিশীল। মৌর্য শাসন ব্যবস্থায় রাজাই ছিলেন সর্বেসর্বা। বিচার, আইন ও সেনা পরিচালনা সবই ছিল তার হাতে। তবে তাকে সাহায্য করার জন্য ছিল এক দক্ষ মন্ত্রিসভা। সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করে শাসন কাজ পরিচালনা করা হতো, যার দায়িত্বে থাকতেন রাজকুমাররা। এই শাসনের সবচেয়ে চমকপ্রদ দিক ছিল এর গোয়েন্দা ব্যবস্থা। কৌটিল্যের পরামর্শে সম্রাট এক বিশাল গুপ্তচর বাহিনী গড়ে তুলেছিলেন। রাজ্যের আনাচে কানাচে কি ঘটছে, প্রজাদের মনে কি চলছে বা প্রতিবেশী রাজ্য কোনো ষড়যন্ত্র করছে কিনা, সব খবরই পৌঁছে যেত সম্রাটের কানে। আমলাতন্ত্র বেশ সাজানো ছিল। যোগ্যতা অনুযায়ী বেতন ও পদের বিন্যাস ছিল আধুনিক যুগের মতোই। মৌর্য সামরিক বাহিনী ছিল তৎকালীন বিশ্বের অন্যতম সেরা। পদাতিক, অশ্বারোহী, রথারোহী, হাতিবাহিনী এবং নৌবাহিনী, এই পাঁচ ভাগে বিভক্ত ছিল তাদের সেনাবাহিনী। সৈন্যদের ভরণপোষণ ও অস্ত্রের যোগান দিত রাষ্ট্র। এমনকি সম্রাট অশোক যুদ্ধত্যাগের ঘোষণা দেওয়ার পরেও এই বিশাল সেনাবাহিনী ভেঙে দেননি, বরং রাজ্যের সুরক্ষার স্বার্থে তা সব সময় প্রস্তুত রাখা হতো। মৌর্য যুগে ধর্মীয় সহিষ্ণুতার এক অনন্য নজির দেখা যায়। প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত ছিলেন হিন্দু এবং পরে জৈন ধর্মগ্রহণ করেন। বিন্দুসার ছিলেন আজীবক সম্প্রদায়ের অনুসারী, আর অশোক বিশ্বজুড়ে ছড়িয়ে দেন বৌদ্ধ ধর্মের আলো। তবে রাষ্ট্র কখনো কোনো নির্দিষ্ট ধর্ম প্রজাদের ওপর চাপিয়ে দিত না। নাস্তিক বা অজ্ঞেয়বাদীদেরও সমাজে নিজস্ব স্থান ছিল।
যে কোনো উত্থানেরই একটি পতন থাকে। সম্রাট অশোকের মৃত্যুর পর থেকেই মৌর্য সাম্রাজ্যের ভিত নড়বড়ে হতে শুরু করে। পরবর্তী শাসকরা অশোকের মতো যোগ্য বা দূরদর্শী ছিলেন না। কেন্দ্রীয় শাসনের দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন অঞ্চল স্বাধীন হতে শুরু করে। অবশেষে খ্রিস্টপূর্ব 185 অব্দে ঘটে সেই চূড়ান্ত ট্র্যাজেডি। মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে তাঁরই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ প্রকাশ দিবালোকে হত্যা করেন। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে 150 বছর গৌরবময় মৌর্য শাসনের অবসান ঘটে এবং ভারতে শুরু হয় শুঙ্গ রাজবংশের অধ্যায়। একদা পুরো ভারত কাঁপানো মৌর্য সাম্রাজ্য তখন কেবল ইতিহাসের পাতায় এক সোনালি স্মৃতি হয়ে রইল।